আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার ভাই ও বোনেরা, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি, আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালে উঠে নামাজ পড়ে সব কাজ কাম সারছি, একটু কোরআন তেলাওয়াতও করছি। এখন আমি ভাতের চাউলটা ধুয়ে নিতেছি, রান্না করব। আর আপু ও ভাইয়েরা, আমি তো নতুন, ওভাবে কিছু বুঝি না ভিডিওতে, যদি আমার ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের ছোট বোন কিংবা বড় বোন হিসাবে আমাক আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আমার মনে বলে আমার ভাই বোনেরা আমাকে ভালোবাসা দিবে। আর আমি আমি এত বুঝি না, কিন্তু এখন সবাই করে, আমারও ইচ্ছে জাগে, এই কারণে করতেছি। দেখি সফলতা তো একদিনও হয় না, আল্লাহ যদি কপালে রাখে একদিন সফলতার দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সফলতা পেতে হলে সবার আগে আল্লাহ রহমত, তারপরে ভাই ও বোনেরা আপনাদের দোয়া ও ভালোবাসা যদি পাই ইনশাআল্লাহ এগিয়ে যাব। আর আমরা যারা নতুন ইউটিউবার আছি, আশা করি একে অপরকে সাপোর্ট করব। আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসবেন। আমি যদি আপনাকে সাপোর্ট করি, আপনি যদি আমাকে সাপোর্ট করেন, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি তো ওভাবে পারি না, যেভাবেই পারি চেষ্টা করি আপনাদের সব কিছু একটু একটু করে দেখাতে। আমি জালটা ধরিয়ে দিলাম। শীতের সকাল, মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে, আমার ভালোই লাগে গরম গরম চুলার পিঠে বসে বসে রান্না করতে। আজকে মুরগির মাংস রান্না করব, আর সাথে একটা মরিচ ভর্তা করব, আর ভাত রান্না করতেছি। আর যারা ইউটিউবে নতুন আছেন, আমরা তো একটা ফ্যামিলি, যেমন একটি ঘরের মধ্যে ভাই বোন সন্তান সবাই মিলেমিশে থাকে, ওইরকম আমরাও যারা ইউটিউবার আমরা সবাই এক ফ্যামিলি। আশা করি আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। আমি যদি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসবেন। আমরা সামনের দিকে এগিয়ে যেতে কেউ ফিরাতে পারবে না ইনশাল্লাহ। মশলাগুলো আমি বেটে নিতেছি। আর আমার ভাতটা দেখেন বলক উঠে গেছে, কত সুন্দর করে আগুন জ্বলতেছে। মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। যারা শহরে আছেন তারা তো মিস করেন মাটির চুলায় রান্না। আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করতেই পছন্দ করি।
আপনারা আমাকে কমেন্ট করবেন সুন্দর সুন্দর, আপনি আপনাদের সুন্দর সুন্দর মতামত যদি আমাকে জানান, আমি সামনের দিকে আরও সুন্দর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট থেকেই তো মানুষ বড় হয়, ভুল থেকেই শিখে। যদি ভুল করি একটু শিখিয়ে দিবেন যে এটা ভুল হয়েছে, আপনাদের বড় বোন কিংবা ছোট বোন হিসাবে ক্ষমা করে দিবেন। আমার কথায় যদি কেউ মনে কষ্ট পান তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। এখন আমার ভাতটা হয়ে গেছে প্রায়। আমি সবগুলো মশলা একে একে বেটে নিলাম। এখন রসুনটা ছেঁচে নিব, আর কিছু রসুন আমি বেটে নিব। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে কালকের মধ্যে আজকে একটু সুস্থ আলহামদুলিল্লাহ। আজকে আমার মেয়ে মাদ্রাসায় যাবে। জানেন না আপু, একদিন অনেক কষ্ট ছিল, এই সন্তান যখন ছোট ছিল, ছেলে মেয়ে ছোট ছিল, অনেক কষ্ট করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আল্লাহর রহমতে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে খেয়ে পরে বাঁচতে পারি। আপনাদের ভাইয়া বিদেশ থাকে, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, রেজিকের মালিক আল্লাহ। আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সফলতার দুয়ারে পৌঁছিয়ে দেয়। আমার ভাতটা এখন হয়ে গেছে, ভাতটা দেখেন হয়ে এখন আমার ভাত হয়ে গেছে। আমি সবগুলো ওই যে ভিডিও তো সব ভিডিও করতে পারি না, আমি সব মশলা দিয়ে দিছি কড়াইতে পরিমাণ মতো সব যা যা লাগে। আর যারা আমরা সবাই রান্না করতে জানি, যারা শহরে থাকি কিংবা যে যেখানেই থাকি রান্নাটা সবাই জানে, রান্নার মধ্যে কী কী লাগে সবাই জানে, এই কারণে বলি না কী কী লাগে। মুরগির মাংস রান্না করব, একটু দুইটা আলু দিলাম। আজকে পাতলা ঝোল করে মাংস রান্না করব। আমার আমার ছেলে মেয়ে মুরগির মাংস আর পাঙ্কাশ মাছ দিয়ে ভাত খায়, ওরা ই খাইতে পারে না, কাঁটালা মাছ খাইতে পারে না। এই কারণে আমার পাঙ্কাশ মাছটা আর মুরগির মাংসটাই বেশি রান্না করতে হয়। এখানে আমি একটু মরিচ ভর্তা বেটে নেব। এখানে তেলাকুচের পাতা, রসুন, তারপরে হচ্ছে গিয়ে কিছু কালো জিরা ভাজছি আর সাথে মরিচ। এটা দিয়ে আমি সুন্দর করে একটা ভর্তা করব। মুরগির মাংসটা আমার তেমন ভালো লাগে না খাইতে, শুধু ছেলে মেয়ের জন্য রান্না করতে হয়।
ছোট পোলাপান যদি না খাইতে পারে, জানেন তো মায়েদের মন কষ্ট লাগে। আমার ছেলে মেয়ে যদি না খাইতে পারে আমি অনেক কষ্টে থাকি। আমি মানে আমি না শুধু, সব মায়েরাই, সব বাবা মায়, যার কিছু নাই সেও চায় তার সন্তানেরা কিছু ভালো খাক, কিন্তু সবাই তার সন্তানের সুখের জন্যই করে। আমার শ্বশুর শাশুড়ি করছে, মানে সবাই করে। এই যে আমার রান্নাটা শেষ, আজকে একটু পাতলা ঝোল রাখলাম। সাথে এই যে আমি ভর্তাটা বানিয়ে নিলাম, মরিচ ভর্তা। এখানে আমি কালো জিরা, তারপরে হচ্ছে রসুন, তেলাকুচের পাতা। আমি সবগুলো ভিডিও করতে পারি না, একা একা করতে হয়, ওভাবে করা যায় না। আমি মোবাইল দিয়ে তো ভিডিও করি। ভর্তাটা খাইতে ভালোই লাগে, আপনারা বানিয়ে খাইতে পারেন, আপনারা খেয়ে দেখবেন ভালোই লাগে। আর একদিন আমি এটা রেসিপি আপনাদের দেখিয়ে দেব, এটার মধ্যে আমি কী কী দিচ্ছি। আমার বাটা শেষ। দুপুরের আমার আজকে বিকালবেলার কাছে যে মুরগির বাচ্চারে খাবার দিছি, মুরগির বাচ্চা দোয়া করবেন সবাই আমার জন্য। আর যে গরুর জন্য খের নিতেছি, কিছু খের খাবার দিব আমি। আর একা একা ভিডিও করতে হয়, সব কিছু করতে পারি না আমি। এখন যে আমাদের বাড়ির সামনে, এটা আমাদেরই ক্ষেত, কিছু সবজি হয়েছে এখানে, একাই হয়েছে, আমরা বনি নাই। এটা হচ্ছে কমলি শাক। আমি এখন কিছু শাক তুলে নেব, কিছু তুলবো কারণ রাত তো একটু হলেই হবে। এই যে আমি শাকগুলো তুলে নিলাম, বেছে বেছে সুন্দর করে এখন এগুলো কেটে নেব। আমি শাকটা চড়িয়ে দিচ্ছি, দেখেন রান্না করতে আগুনটা জ্বালিয়ে দিতেছি। এটা আমার সন্ধ্যা রান্না। কুকারে বাদ দিছি আর চুলায় এই শাক রান্না করব। আর যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাক রান্না প্রায় শেষ, আমি শাকটা বাগার দিয়ে দেব। আজকে অনেক বড় ভিডিওটা অনেক বড় হয়েছে, আশা করি আপনারা দেখবেন, আমাকে লাইক কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনারা আমার পাশে থাকবেন।
আপনাদের বড় বোন কিংবা ছোট বোন ভেবে। দেখেন আমার শাকটা রান্না প্রায় শেষ। বাগারের জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন। আমার রান্না প্রায় শেষ।